অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে EMRS এর নতুন নোটিফিকেশন চলে এসেছে, যেটা নিয়ে আপনারা এতদিন ধরে ওয়েট করছিলেন। বিস্তারিত পরীক্ষা পদ্ধতি কি রয়েছে, যোগ্যতা কি রয়েছে, বয়স কি রয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনাদের জন্য একটা দারুণ সুযোগ এবং খুব ভালো একটা পরীক্ষা, যেখানে ভালোভাবে পরীক্ষা দিতে পারলে পরে চান্স পাওয়া যায়। ফলে প্রিপারেশন সকলে এখন থেকে শুরু করে দেবেন এবং বিস্তারিত বিষয়গুলো কি রয়েছে সেগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো, সেগুলো একটু দেখে নিন। অনেক কিছু পরিবর্তন এসছে, সেগুলো সম্পর্কেও আমি আলোচনা করব সমস্ত ভিডিওটাতে। ফলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত যেটা আলোচনা করার বিষয় সেটা হচ্ছে যে অনেকে রয়েছে যারা EMRS এর ব্যাপারটা সম্পর্কে অনেকে অবহিত নয়, তাদের সম্পর্কে প্রথমে একটু বলে রাখবো যে EMRS বিষয়টা কি। দেখুন, EMRS যেটা রয়েছে সেটা হচ্ছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, যেটা আমাদের ভারত সরকারের উপজাতি বিষয়ক যে মন্ত্রণালয় তার অধীনে এটা চলে, সরকারি প্রকল্প এটা। এটা দেশের যে তপশিলি উপজাতি রয়েছে তাদের যে শিশুরা রয়েছে তাদের শিক্ষার জন্য এই ব্যবস্থাটা চালু রয়েছে এবং এটা একটা আবাসিক পদ্ধতি। এই EMRS এর যে পদ্ধতি রয়েছে পুরোটাই আবাসিক একটা সিস্টেম, হুম, যেখানে ছেলে মেয়েদের থাকা খাওয়া পড়া সমস্তটা বিনা খরচে সরকার বহন করে। এবং এই যে পরীক্ষাটা হতে যাচ্ছে আপনাদের, এই পরীক্ষাটা যারা নিয়োগ করবে EMRS এর হয়ে যে যারা নিয়োগ করে তারা হচ্ছে National Education Society for Tribal Students, যারা আদিবাসী শিশুরা রয়েছে তাদের জন্য যে শিক্ষক নিয়োগ করে সেটা হচ্ছে নেস্ট, যেটাকে সংক্ষেপে বলে National Education Society for Tribal Student যারা রয়েছে সেই সংস্থা আপনাদের রিক্রুটটা করবে শিক্ষক এবং যারা নন টিচিং স্টাফও রয়েছে সমস্ত পদে এবং প্রিন্সিপাল পদেও করবে। বেসিক্যালি আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিজিটি এবং টিজিটি, পিআরটি নেয় না EMRS. টিজিটি এবং পিজিটি যে পদ রয়েছে সেখানে কি কি প্রয়োজন আমাদের, সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা দেখে নেব। প্রথমত দেখুন যেটা, সেটা হচ্ছে যে টোটাল সিট সংখ্যা যেটা রয়েছে সেটা হচ্ছে সাত হাজার দুশো বাষট্টিটা, দুশো বাষট্টিটা সিট রয়েছে, খুব ভালো সিট। কোন কোন বিষয়ে কি রয়েছে বিষয় অনুযায়ী আমি পরে একটা ভিডিওতে আলোচনা করবো, এই ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। এখানে বেসিক জিনিসগুলো যেগুলো আপনাদের জানা প্রয়োজন, আপনি বসতে পারবেন কি পারবেন না, পরীক্ষার ধরনটা কি, সেই বিষয়গুলো আমি এখানে আলোচনা করব। প্রথমত দেখুন যে পরীক্ষাটা হবে সেটার জন্য আপনার তেইশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে, অর্থাৎ আবেদন পদ্ধতি তেইশ তারিখ পর্যন্ত চলবে পরের মাসে। আবেদনের জন্য যে টাকাটা দিতে হবে, যেটা আপনাদের ফিজ রয়েছে, ফি যেটা দিতে হবে সেটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল বিষয় না, প্রিন্সিপালটাকে আমরা ছেড়ে দিচ্ছি। পিজিটি এবং টিজিটি যারা রয়েছে তাদের জন্য আবেদন ফি দিতে হবে হচ্ছে দেড় হাজার টাকা, এবং এর সঙ্গে আর একটা যেটা দিতে হবে সেটা হচ্ছে একটা প্রসেসিং ফি রয়েছে, সেটা হচ্ছে পাঁচশো টাকা সমস্ত পোস্টের জন্য, মানে আড়াই হাজার টাকা সরি দু হাজার টাকা আপনাদেরকে পে করতে হবে আপনার যদি আবেদন করতে হবে। এবং এই যে যে প্রসেসিং ফিটা রয়েছে এটা শুধুমাত্র যারা পুরুষ সাধারণ জেনারেল রয়েছে, ওবিসি রয়েছে এবং ইডাব্লিউএস রয়েছে তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল। হ্যাঁ, আবেদন ফি মহিলাদের, এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি যারা রয়েছে তাদের দিতে হবে না আবেদন ফি, তাদের শুধু এই প্রসেসিং ফিটুকু হলে পরে হবে, এই দেড় হাজার টাকাটা তাদের জন্য লাগবে না। কিন্তু যারা জেনারেল রয়েছে, সাধারণ বা পুরুষ যারা রয়েছে, ওবিসি রয়েছে, ইডব্লিউএস রয়েছে, তাদেরকে কিন্তু দু হাজার টাকায় দিতে হবে। মহিলা, এসসি, এসটি, পিডাব্লিউবিডি যারা রয়েছে তাদেরকে দিতে হবে হচ্ছে পাঁচশো টাকা। ওকে, তাহলে পরে এটুকু পরিষ্কার আপনাদের কাছে। নেক্সট যে বিষয়টা, যে পদগুলো রয়েছে, পোস্ট গ্রাজুয়েট যেটা রয়েছে, পিজিটি টিচার যেটা রিক্রুট করা হবে সেটা হচ্ছে লেভেল এইট, এবং টিজিটি যেটা রয়েছে সেটা হচ্ছে লেভেল সেভেন। এখানে কি ধরনের কি স্যালারি রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, একটু দেখে নিন। আমি প্রিন্সিপাল নিয়ে আলোচনা করছি না, আমি নন টিচিং স্টাফ নিয়ে আলোচনা করছি না, শুধু টিচিং এর পোস্ট গ্রাজুয়েট এবং যে ট্রেড গ্রাজুয়েট যেটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। ওকে, টিজিটি এবং পিজিটি পদের জন্য যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা কি হবে, যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা পদ্ধতি কি রয়েছে দেখুন। আগে পরীক্ষা পদ্ধতি কিন্তু একটা ছিল, একটাই পরীক্ষা হতো, সেই পরীক্ষার মাধ্যমে যারা সিলেক্ট হতো তাদের জন্য তাদেরকে পোস্টিং দেওয়া হতো। কিন্তু এখন প্রসেস পুরো চেঞ্জ করে দেওয়া হয়েছে। যেটা করা হয়েছে সেটা হচ্ছে টিয়ার ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে প্রিলিমিনারি এক্সাম হবে, এবং এটা কোয়ালিফাইং নেচার। হ্যাঁ, যে এক্সামিনেশনটা হবে সেটা ওএমআর বেসড, যে অবজেক্টিভ যে এক্সাম হয় ওএমআর বেসড হবে, এবং এখানে থাকবে হচ্ছে মোট একশোটা প্রশ্ন, একশো নম্বর, দু ঘন্টা তিরিশ মিনিট তার জন্য সময় দেওয়া হবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে প্রথমে প্রিলিমিনারি টাইপের যে এক্সামটা হবে সেটা কোয়ালিফাইং, সেটা কোয়ালিফাই করতে হবে আপনাকে, এবং সেটা ওএমআর বেসড হবে, এবং প্রত্যেকটা পরীক্ষা এদের পেন অ্যান্ড পেপার, মানে ওএমআর বেসড মানে আপনাকে অফলাইনই হয় পরীক্ষা। দু ঘন্টা তিরিশ মিনিট অনেকটা সময় দিচ্ছে। এটা হচ্ছে টিয়ার ওয়ান। এবার টিয়ার ওয়ানে যদি কোয়ালিফাই করে তাহলে পরে দ্বিতীয় সেকশনে যেটা হবে সেটা হচ্ছে টিয়ার টু। সেখানে কি রয়েছে, সেখানে আপনার সাবজেক্ট নলেজ যেটা রয়েছে এবং সেটা এক্সামিনেশন হবে। এখানে অবজেক্টিভ কোশ্চেন থাকবে এমসিকিউ চল্লিশটা, যেটার জন্য চল্লিশ নাম্বার থাকবে, এবং ডেসক্রিপটিভ কোশ্চেন থাকবে পনেরোটা, যেটার জন্য ষাট নাম্বার থাকবে, অর্থাৎ এক একটা প্রশ্নের জন্য চার নাম্বার করে, এবং সময় দেওয়া হবে হচ্ছে তিন ঘন্টা। তাহলে বোঝা যাচ্ছে যে দ্বিতীয় বিষয়টা এই যে এই জায়গাটা এটা অ্যাড হয়েছে, কারণ হচ্ছে এর আগে একটাই পরীক্ষা যেহেতু নেওয়া হতো নাম্বার আর একটু বেশি ছিল, এবং এই যে দেখছেন প্রিলিমিনারি, এটাতে কোয়ালিফাই করলে তবেই দ্বিতীয় আপনার যে টিআরই টু ওটার জন্য ডাকা হবে। এবং এই প্রিলিমিনারির মধ্যেও দুটো জায়গা রয়েছে ল্যাঙ্গুয়েজের, যেগুলোতে কোয়ালিফাই করতে হবে, মিনিমাম একটা পার্সেন্টেজ পেতে হবে। সেটা আমি পরে বিস্তারিত সিলেবাসটা যখন আলোচনা করব তখন ধরে ধরে আলোচনা করে দেবো কি রয়েছে কি না রয়েছে, সমস্ত কিছু সিলেবাস সমেত আলোচনা করে দেবো। আপাতত তাহলে পরে এটুকু জানুন যে টিজিটি এবং পিজিটি দুটো পরীক্ষা আপনাদের দিতে হচ্ছে, একটা টিআরই ওয়ান, একটা হচ্ছে টিআরই টু। এই দুটো জায়গায় প্রথমটা হচ্ছে আপনাদের যেখানে বিভিন্ন জিনিসগুলো থাকবে, একশো নম্বরের কোশ্চেন হবে, এমসিকিউ দু ঘন্টা তিরিশ মিনিট, এবং টিআরই টু তে আপনাদের সাবজেক্ট দিতে হবে। ওকে, এটুকু পরিষ্কার। তাহলে পরে নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে যোগ্যতা কি। পরীক্ষা তো সব বোঝা গেল, এবার যোগ্যতা কারা বসতে পারবে। পিজিটি যে পদ রয়েছে তার জন্য যে যোগ্যতা রয়েছে, দেখুন বয়স হতে হবে চল্লিশ বছর, এর বেশি হলে করে চলবে না। যারা ইএমআরএস কর্মী রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে।
যারা EMRS এর কর্মী তারাই পাবে শুধু এটা, বাকি যে ছাড়গুলো রয়েছে বিভিন্ন কাস্ট অনুযায়ী সেগুলো তো দেয়াই হবে, বাকি না হলে পরে জেনারেল যারা তাদের চল্লিশ বছর। আচ্ছা, দ্বিতীয় বিষয় যেটা, যে স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে, বিশ্ববিদ্যালয় থেকে যে বিষয়ে আপনি পরীক্ষা দেবেন তাতে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে এবং আপনাকে এনসিটিই অনুমোদিত কোনো প্রতিষ্ঠান থেকে বিএড ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট আপনাকে সাবজেক্টে পেতে হবে এবং তার সঙ্গে বিএড থাকতে হবে, তাহলে পরে আপনি এলিজিবল যদি আপনার বয়স চল্লিশ বছরের মধ্যে হয় বা ম্যাক্সিমাম চল্লিশ বছর হয়, চল্লিশ বছরের বেশি হলে হবে না। এবং আরো একটা বিষয় যেটা দিয়ে রেখেছে সেটা হচ্ছে কি, যদি এনসিটিই অনুমোদিত চার বছরের যে ইন্টিগ্রেটেড স্নাতকোত্তর যে ডিগ্রি থাকে, পোস্ট গ্রাজুয়েট যে ডিগ্রি থাকে যাতে বিএড অন্তর্ভুক্ত থাকে, তাতে ফিফটি পার্সেন্ট বিষয়ে ফিফটি পার্সেন্ট নিয়ে যদি কোয়ালিফাই কেউ করে থাকে তারাও আবেদন করতে পারবে। পরিষ্কার বোঝা গেল তাহলে পিজিটির জন্য কি লাগবে। এবার টিজিটির জন্য কি লাগছে? টিজিটি পদের জন্য যে যোগ্যতা লাগছে সেখানে চল্লিশ বছর তো লাগছে, ওটা তো নর্মাল বিষয়। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা কি? এনসিইআরটি যে রিজনাল যে কলেজ অফ এডুকেশন রয়েছে সেখান থেকে যদি যে বিষয়ে আপনি পরীক্ষা দেবেন সেই বিষয়ে চার বছরের ইন্টিগ্রেটেড ডিগ্রি থাকে আপনার, যেখানে মোট যা নাম্বার রয়েছে তার ফিফটি পার্সেন্ট আপনি পেয়েছেন, তাহলে পরে আপনি বসতে পারবেন। যদি আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে বিষয়ে বসবেন সেই বিষয়ে বিএ করে থাকেন, গ্র্যাজুয়েশন করে থাকেন এবং সেখানে সেই বিষয়ে অন্তত তিন বছর পড়ে থাকেন এবং মোট যা নাম্বার তার ফিফটি পার্সেন্ট পেয়ে থাকেন, অর্থাৎ পরিষ্কার বললে পরে বিএ কোর্সে আপনি যে সাবজেক্টটা পড়ছেন তিন বছর পড়তে হবে সেটা, সেটাতে ফিফটি পার্সেন্ট থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি বসতে পারবেন। এবং তার সঙ্গে শুধু তাই নয়, তার সঙ্গে কিছু আবশ্যিক বিষয় রয়েছে। বিএড তো থাকতে হবে, এটা খুব নর্মাল জিনিস, আমরা জানি যে বিএড আপনাদের মাস্ট। এবং তার সঙ্গে টিজিটিতে বসতে গেলে আপনার সিটেটের পেপার টু যেটা রয়েছে সেটাই আপনাকে পাস করতে হবে। সিটেট পেপার টু গ্র্যাজুয়েশন, তাতে ফিফটি পার্সেন্ট, এবং যে বিষয়ে বসবেন সেটা নিয়ে তিন বছর পড়ে থাকতে হবে। যদি থাকেন তাহলে পরে আপনি টিজিটি বসতে পারবেন। এবং তাছাড়াও যারা রয়েছে যে এনসিইআরটি যে আপনার রিজিওনাল কলেজ অফ এডুকেশন, সেখান থেকে সংশ্লিষ্ট বিষয়ে বা সেই বিষয়ে যারা ইন্টিগ্রেটেড যে কোর্স রয়েছে সেটা কমপ্লিট করেছে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে, তারাও বসতে পারবে। ওকে, তাহলে পরে পিজিটি এবং টিজিটিতে তারা বসতে পারবে, এটুকু আপনাদের কাছে আশা করি পরিষ্কার। এরপরের যে বিষয়টা, তাহলে পরে বোঝা গেল যে পুরো বিষয়টা EMRS এ কারা বসতে পারবেন, পরীক্ষার পদ্ধতি কি রয়েছে, সমস্ত কিছুটা আশা করি ক্লিয়ার আপনাদের কাছে। পরবর্তী ভিডিওতে আমি একদম সিলেবাস ধরে ধরে কি রয়েছে কি না রয়েছে, কত নম্বর কোথায় রয়েছে, এক্সাম প্যাটার্ন কি হচ্ছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আমি। তার সঙ্গে সঙ্গে যারা ইতিহাসের স্টুডেন্ট রয়েছে, যেহেতু আমার বিষয় ইতিহাস, আমি ইতিহাস পড়াই, বাকি স্যার ম্যাডামরা যারা যা পড়াবেন তারা সেগুলো নিয়ে আলোচনা করবে। আমি ইতিহাসের বিষয়ে কাট আপ লাস্ট কি গিয়েছিল, কিভাবে স্ট্র্যাটেজি কি হবে, কি করবে, সমস্ত ভিডিও আমাদের এই চ্যানেলে আমি নিয়ে আসবো। তার সঙ্গে সঙ্গে ক্লাস আমরা নিয়ে আসবো। আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে থাকতে পারো। তাহলে পরে যে বিষয়গুলো আমরা ইনফরমেশন গুলো দেবো সেগুলো পেয়ে যাবেন এবং বাকি গুরুত্বপূর্ণ যে মেটেরিয়ালস বা সেই ধরনের কিছু আমরা প্রোভাইড করবো সেগুলো আপনারা পেয়ে যাবেন এবং টাইম টু টাইম আপডেট থাকতে পারবেন। সকলকে এটুকুই, সকলে প্রস্তুতি শুরু করে দিন। সকলকে শুভকামনা।